হতে পারে। মোটামুটি 1800 টাকা চাচ্ছে, বাচ্চা সহ বুড়ানি সহ 1500 হলে বিক্রি করবি। 100-150 টাকা বেচা কেনা কত চাচ্ছেন, কত বেচবেন কত?
ধরলেন 700 800।
700-800-র মধ্যে বেচবেন না। এই যে এটা চলে নর হবে, এটা হচ্ছে মাদির, এটাও 600। এটা কত হলে বেচবি সেটা কিছু করছে? গড় 500 করে করছিল, গড় 500 করে করছিল।
500 500।
এখন সিঙ্গেল এবেন কত বেচে এটা?
যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলে বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার। তো এই জায়গাতে অনেক ধরনের কবুতর উঠছে, আপনাকে দুই চারটে কবুতরের দাম জানার চেষ্টা করবো, কী দামে জায়গাতে কবুতরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। তো চলেন শুরু করার আগে, একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। আর যাদের খামারের প্রতিবেদন ভিডিও করবে আছে তারা অবশ্যই আমাকে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ প্রতিবেদন ভিডিও করে দেওয়া যাবে। তো চলেন শুরু করো, একটা করে দেখি কী কী উঠছে, একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে কিছু সর্বপ্রথম কবুতর আছে, কিছু মুখী আছে, শর্ট ফেস আছে, এই জায়গাতে আবার জ্যাকোবিন আছে, লাক্কা আছে, কিছু দেশি কবুতরও আছে। প্রথমে এটা কি ধরছো ভাইয়া? আসো কি খবর কত, তোমার খবর কি? তাকাও না দেখি, ভালো আছো তুমি? যাক ভালো। নর মাদি না জোড়াশয়? নর কোনটা ভাইয়া?
এটা নর ভাইয়া।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। একসাথে করো তো ভাই একটু না। হ্যাঁ হ্যাঁ, এরকম একসাথে করো। এটা এটা কি কি কীরকম দাম চাচ্ছ ভাই কত?
ভাই 1000 টাকা জোড়া যাচ্ছে।
এই যে নর, এটা হচ্ছে মাদি। 1000 টাকা কি চাওয়া দাম না?
হ্যাঁ ভাইয়া।
বেচা কেনা তো আছে, নিচেই তো আছে।
হ্যাঁ
দেখেন শিলা কবুতর 1000 টাকা চাওয়া দাম, হয়তো 700-800-র মধ্যে,
না ভাইয়া, হাজারের ধরেন 50 100 এরকম।
50-100 টাকা কম হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। নর মাদি 800, 850, 900 যা হয় সেটা পরে কথা, কেবল তো চাচ্ছে 1000 টাকা জন্য, কিছু কম বেশি হবে। তারপরে দেখি এটা কি দেশি দেশি কবুতর?
না ভাইয়া গিরিবাজ।
গিরিবাজ। এই যে এই পাশে আছে যেগুলো, এগুলো তো তোমাদের না, সেগুলো পরে করছে।
তাকি দিল ওটা আমারই চাচা।
হোক চাচা আপনারটাও করেছি, দাঁড়ান একটা একটা করে করে।
লাল লাল হোক।
এই যে এই পাশে আছে, এটা তো গিরিবাজ কবুতর। এই যে নর, এই যে হচ্ছে মাদি, নর মাদি জোড়াশয়। এটা কত?
এটা ভাইয়া আমি 500 টাকা চাও।
500 টাকা চাও দাম, 350 400 যা হয় বেচা হবে। এটা কি চোখ উঠছে কি নাকি খাওয়ানি দেখে দুর্বল হয়ে পড়ছে?
না না সব
একটু খাওয়ানোর দুর্বল আছে না? এই যে দেখেন নর মাদি, মোটামুটি 500 টাকা চাওয়া দাম, 400 450-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা না। এগুলা কার? চাচার। চাচা। আচ্ছা এই পাশে কিছু কবুতর আছে এক চাচা। আসসালামু আলাইকুম চাচা, পায়ের তো সমস্যা দেখে তো মেলা ইয়াং মনে হচ্ছে,
ওয়ালাইকুম সালাম। হয় বাবা, পরে বহুদিন থাকে আমি এই
ব্যবসার মধ্যে আছেন না? আচ্ছা, 71 থেকে মানে 50 বছর ধরে এর মধ্যে।
71 থাকে।
যাক তাহলে তো মেলা দিন ধরে কবুতর পালেন, সেই ছোট ছোট বলে ছোট ছোট থেকে পালেন।
এটা আছে বাবা আমার
তাই যে এটি দেখা যাচ্ছে, এটা কি জ্যাকোবিনটা কি কি এটা নর না মাদি?
তিন ওটা নর
নর না? আর এটা কি জোড়া নাকি দুটা না?
বিংটা বিংটা।
এই নরটা কয় টাকা চাচা জ্যাকোবিন?
এটা বিক্রি হয় 1000-1200 টাকা।
1200 টাকা চাচ্ছেন, 1000 হলে বেচবেন। কম হবি তো নাকি?
হ্যাঁ,
কিছু তো কম বেশি আছে। আরে যে লাক্কার বাচ্চাটা কি
লাখার বাচ্চা মাটি 500 600
500 টাকা হলে বিক্রি করবেন। এটা তো আপনার চাওয়া দাম, এরপরে হাট বাজার আসলে তো কিছু কম বেশি হবে নাকি? ইনশাল্লাহ কিছু কম বেশি আছে, একবারে এক দামে জিনিস বিক্রি হয় না।
বাজার খারাপ বা
বাজার খারাপ তো এখন বেচা কেনা এখন এর মধ্যে হবে। দেখেন এটা 500 টাকা চাচ্ছে, মাদি বাচ্চাই হবে, আর ওটা 1000 টাকা চাচ্ছে। এখন এটা হয়তো 300 350, আর এটা মনে করেন 700-800-র মধ্যে বিক্রি আছে। এরপরে আসলে কম বেশি হবে। এগুলো তো আপনার না চাচা?
হ্যাঁ পিস।
ধরেন তো চাচা, এলা না ধরেন তো দেখি, আনা ধরা যাবে। এই যে এই পাশে আছে শর্ট পেস, এটা লাল, এটা অরেঞ্জ না? এটা নর কোনটা?
হ্যাঁ এটা
এই যে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি, এক জোড়া তো না?
এক জোড়া
হ্যাঁ। এটা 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 কি দাম তুলছেন চাচা কোন তো?
এটা 1200 টাকা দাম।
1200 কি চাচ্ছেন?
হ্যাঁ ওই হাজারের মধ্যে বেচা কিনা, হাজারের মধ্যে বেচা কিনা।
কম বেশি হাজারের নিচেই বেচা কেনা আছে বুঝছি। এখন 2 1 2 4 50 টাকা সেটা পরে গল্প।
হ্যাঁ
বেচা কেনা করবেন তো যদি হয়ে যায় ইনশাল্লাহ। দেখেন 1200 টাকা চাচ্ছে, হাজারের মধ্যে বেচা কেনা আছে, এরপরেও আসলে কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে আর কি আছে চাচা দেখি, এলা না ধরেন তো দেখি, ধরেন।
কি আছে মুখ
আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে দেখেন, একবারে হলুদ মুখকে। এটা কি বাচ্চা না?
বাচ্চা
বাচ্চা জোড়া এক খোপেরই নাকি?
এক ফুটে।
এক খোপেরই। নর মাদি বোঝা যাচ্ছে?
হ্যাঁ এটা নরের
এখনো বোঝা যাবে না হয়তো, এটা মাদি হবে হতে পারে। যাই হোক, এটা কি দাম তুলছেন?
এলা 800 1000 বিক্রি,
বেচা কেনা কত চাচ্ছেন, কত বেচবেন কত?
এই ধরলেন 700 800।
700-800-র মধ্যে বেচবেন না? এই যে এটা চলে নর হবে, এটা হচ্ছে মাদি। কয় কিল করে পড়ছে?
এটা নর, এটা 3 কিল 4 কিল গেছে,
3 কিল 4 কিল দেখি। এই যে না ভালোই বয়স হচ্ছে, 6 কিল পড়ে গেছে।
6 কিল গেছে।
দেখেন মোটামুটি এগুলা 700-800-র মধ্যে বিক্রি আছে। এরপরেও আসলে 2-4 টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এমনি কবুতর সুস্থ আছে, ভালোই আছে। তারপরে যে এটা আরেকটা আছে, এটা তো খিস মেলা, এটা না ধরেন, এটা ককাও আনছেন আবার, কতগুলো আনছিলেন?
10 পিস
বেচছেন তো এটা?
বেশি, এক পিস কেবলই আসলাম তো, কেবলই আসলাম।
এক পিস কেবল বেচছেন। আচ্ছা হোক, হবে আস্তে আস্তে হবে, আসেই তো আর বেচা হয় না। এই যে এটা চলে চকলেট, এটা কি জোড়া না?
হ্যাঁ এলা জোড়া,
এটা জোড়া সই কবুতর, এটা যে লো মল্ডিং হচ্ছে। এটা কয় টাকা জোড়া চাচ্ছেন চাচা?
এলা 1000 1200,
1000 টাকা চাচ্ছেন। এর মধ্যেই তো বেচা কেনা আছে, কম বেশি তো 200-100 টাকা ইনশাল্লাহ হবে, সমস্যা নাই। দেখি না মাদিটা দেখি, এই যে চাচার হাতের যেটা, ওটা হচ্ছে নর, এটা নর, আর হচ্ছে এটা হচ্ছে মাদি। এটা মোটামুটি থাক, আমার হাতে দিয়ে থাক। এটা মোটামুটি 1000 টাকা চাচ্ছে, এখন যা হয় 700-800-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা কি ককা বাসিরাজ? আচ্ছা আচ্ছা, বাসিরাজ ককার নর। এটা নরটা কয় টাকা চাচ্ছেন?
9 1500।
1500। ডাক দেখে দিবেন তো?
হ্যাঁ না দিয়ে একটা দরকারই নাই,
না ডাকলে লাউয়ারই দরকার নাই, দেখারও দরকার নেই, লাউয়ারও দরকার নেই। দেখেন 1500 টাকা চাচ্ছে। বেচা কেন কি হাজারের ওই পারে যাওয়া লাগবে?
হাজারের ওই পা।
ওই পারে এখন যা হয়, ওই পারে এখন যা হয়।
হ্যাঁ
দেখেন একটা, হ্যাঁ 1500 টাকা চাচ্ছে, এক বেচা কেনা আছে ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে চাচা, থন আর তো নাই। ধন্যবাদ চাচা, মেলা কষ্ট দিলাম আপনাকে, বেচা কেনা নাই তাও সময় দিল।
আচ্ছা
এখন দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা। ছোট ভাই থাকো, হ্যাঁ দেখি একটু সামনের দিকে, এই পাশে আরো আছে, এক লাইনে একটু দেখায় কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এক জোড়া শাটিন কবুতর আছে। কি হলো ওস্তাদ, ভালো আছেন আপনি? আছি, ভালো আছে। ধরেন তো দেখি দুই চারটা দেখি কি আছে আর মধ্যে আপনার, আমরা না দেখি। শাটিন কবুতর বাচ্চার সাথে শুদ্ধ লিয়াচ্ছেন একদম। দেখে ভাই জোড়াই ধরেন, দুই হাতে দূরে ধরেন ভাই, উড়ে যাবে নাকি আবার?
না না
এই জায়গায় কিন্তু বাচ্চা সহ এগুলো ধাপের হাটে অ্যাভেলেবল বাচ্চা সহ মাল পাওয়া যায়। এই যে এক জোড়া ঝর্ণা শাটিন, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ছাও পাওয়া হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন একবারে জোড়াশয় কবুতর, মুখই তোলে নাই, আবার আরেক লজ্জাবতী। এই জোড়াটা কত ভাই, কত কয় দিল? এই যে বাচ্চা টাচ্চা শুদ্ধা এখন 1800, 1400 পর্যন্ত দাম উঠছে। কোচ আমাকে রাখছে না বড় ভাই, কোচে কিছু তো কম বেশি হবে, এক দামে তোর জিনিস বিক্রি হয় না। 1500 কি হবে? তুমি তো চলে যাচ্ছ গো, তোমাকে তো আর খুঁজেই পাবো না সামনে মাস থেকে। যাই হোক, আমার এই ছোট ভাই বিদেশ চলে যাচ্ছে, আজকে হয়তো শেষ হাট, আবার সামনে হাটে আল্লাহ বাঁচালে দেখা হলে হতে পারে। মোটামুটি 1800 টাকা চাচ্ছে, বাচ্চা সহ বুড়ানি সহ 1500 হলে বিক্রি করবি। 100-150 টাকা আছে, বেশি টাকা নাই, হবে ইনশাল্লাহ হবে। দেখেন এটা একবারে নর্মাদি জোড়াশয় প্লাস বাচ্চা, 1500 টাকা হলে বিক্রি হবে ধাপের হাটের থেকে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। সারমো আজকে দেখেন ভিডিও ইনশাল্লাহ। দেখি একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে কিছু সুন্দর সুন্দর কবুতর আছে, গিরিবাজ কবুতর। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
দাম দর তো হলো ভাই না, মন মতো হয়নি এই আর কি।
হ্যাঁ ভাই, হয়েছে।
নাম কি হলো ভাই আপনার?
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা ভাই। কোনটার সাথে কোনটা জোড়া ভাই? সব তো ম্যাচিং জোড়া দেখেছি, এই তিনটে তো একদম এক বাতের। ধরেন ভাই, ধরেন তো না জোড়া করে একটা ধরেন তো ভাই দেখি।
দুটো পায়রা আছে, একটা পায়রি। এটা হচ্ছে পায়রি আছে।
পায়রাটা কুটি ভাই, মানে 9 কিল হয়ে গেছে, দশম কিল ছাপ খাচ্ছে।
হ্যাঁ, 9 কিলো হয়ে গেছে।
দুটো একসাথে ধরেন ভাই। আর ডিম দিছে দেখি, এটা নর কোনটা?
ইয়ে দিছে আপনার, ডিম দিছে একবার।
নর তো এর মধ্যে আছে, নর দেখি। এই যে দেখেন গিরিবাজ কবুতর, সেম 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 বয়স।
নরও দেখেন এই যে আপনার
দেখি ভাই জোড়া দেখি আনা, বাহ ফাইন। এটা কি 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 দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া তো চাই আপনার 700 টাকা।
700 টাকা জোড়া চাচ্ছেন, এটা তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
আপনার বেচা কেনা নিয়ত কতদূর ভাই?
ওই 500 আপনার ধরে নেন।
আর কোসে কত? 400 ঠেক দিছে ভাই, শুনলাম আমি 400 ঠেক দিছে।
400 টাকা ঠেক দিছে।
আপনার তো হয় না 400-তে, অন্তত আমাকে 500 লাগবে, উপরে গেলে ভালো, নিচে গেলে দিবেন না।
না ভাই, হচ্ছে 500 লাগবে।
আচ্ছা যাই হোক, 500 টাকা হলে ভাই বিক্রি করবে। এরপরেও হাট বাজারে আসলে সব যদি কেউ লাই কম বেশি তো আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, কম বেশি আছে।
তারপরে ভাই আর কোনটা কোনটা আছে ভাই?
এই ঘিয়া চুন্ডি আছে একটা পায়রি, এটা সিঙ্গেল।
ধরেন তো ভাই, এটা সিঙ্গেল সিঙ্গেলই ধরেন, সমস্যা নাই, যা আনছেন তাই দেখামো। এটা চলে মাদি কবুতর। এই মাদিটার দাম কত ভাই?
এই মাটির দাম 300 টাকা।
300 টাকা চাওয়া দাম, কি 200-250-র মধ্যে বিক্রি হবে না?
হ্যাঁ, 200 টাকা বলতেছে, 230 টাকা বলতেছে।
আর কিছু যাওয়া লাগবে, 10-20 টাকা গেলেই হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা। দেখেন 220 টাকা করছে, হয়তো 250 হলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
পায়রি ভালো আর কি, বাদ।
পায়রি ভালো আছে। হ্যাঁ আর এটা আছে ভাই, দুটো মাদি আছে এখন।
এখন এটা পাড়া আছে ভাই।
ও একটা পায়রা একটা পায়রি, যে পায়রিটা ধরেন ভাই, এটা তো বেন্টে বেন্টে না, ধরেন দুটোই ধরেন ভাই। আচ্ছা যে পাশে একটা আছে, এটা হচ্ছে রাসগোল্লা, এটা হচ্ছে এমনি বেন্টে পায়রা, মানে দুটো সিঙ্গেল সিঙ্গেল, যাই নিবি তার জোড়া করে লাওয়া লাগবে।
হ্যাঁ, তা ঠিক।
এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা বাংলা কবুতর হিসেবে
বাংলা হিসেবে মানে কি 300 হলো 350, 300 450 টাকা টার্গেট হচ্ছে, 300 350-র মধ্যে হলে দিয়ে দিবেন। দেখেন যে এটা চলে মাদি, এটা কিন্তু রাসগোল্লা বাংলা কবুতর, সরি আমি ভুল করছি, মানে রাসগোল্লার মতো কালার, এটা চলে নর। তো মোটামুটি একবারে 300 350 হলে বিক্রি। এরপরে আসলে 2-4 টাকা কম বেশি হবে। গড় নিলে তো কম আছে না ভাই? গড় নিলে কিছু কম হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে ভাই, বিক্রি করেন, দেখা যাক কি হয় ইনশাল্লাহ। কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি, সামনের দিকে যাই। ধন্যবাদ ভাই। এই পাশে কিছু কবুতর আছে গুরু, হ্যাঁ রোদের মধ্যে তো কাম সারা হয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক, এটা কিন্তু গুরু ধরছে, দামাকে রাখবে। আসসালামু আলাইকুম। এই যে ভাইয়ের সাথে কথা হয়। এটা জোড়া তো ভাই না? এটা জোড়া লয় ভাই? এটা কয় টাকা ভাই? কি কত গুরু কত কয় দিছে?
550,
কথা কন নাকি আজকে?
550,
550। শুনে পারিনি, 550 টাকা কয় দিছে। কম বেশি তো আছে নাকি? কম বেশি তো হবে ইনশাল্লাহ। কত হতে পারে গুরু কন তো দেখি?
500।
500 হবে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
হ্যাঁ
দেখেন 550 টাকা চাও তো 500-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। সবজিগুলো দেখেন গরু। আচ্ছা, যে পাশে এক জোড়া আছে রাজশাহী কবুতর, এটা তো জোড়াশাহী কবুতর, এটা চলে নর, এটা চলে মাদি। এটা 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 কি ভাই, এটা কি দাম?
এটা 600 টাকা চাওয়া।
600 টাকা চাওয়া দাম, 400 450-র মধ্যে বিক্রি হবে। হবে না গরু? 400 450 হলে, 400 450 হলে হবে।
হবে হবে।
দেখেন এটা চলে নর, এটা চলে মাদি। গুরু কটা কিনছেন?
আমি কিনেছি দুটা।
দুটা কিনছেন, দেখাবেন না তাক? দেখ মনে দেখ মনে, দেখা যাক।
দেখো না
এটা হচ্ছে 400 450-র মধ্যে বিক্রি হচ্ছে ইনশাল্লাহ, সমস্যা নেই। এরপর আসলে 2-4 টাকা কম বেশি হবে, হাটের মধ্যে একদমে জিনিস বিক্রি হয় না ভাই। তারপরে ওই যে আরেক জোড়া আছে ভাই, ওই যে লাল একটা গোবিন্দর পায়রা আছে, ওটা না ধরেন, ওটা বেনটে, ওটা সিঙ্গেল। হ্যাঁ সিঙ্গেল এটা ভাই গুরু, single নর, গোবিন্দ গোবিন্দ কাকা।
এটা সিঙ্গেল not,
এটা কি হয় আছে?
এটা গোবিন্দ গোলা গোবিন্দ, দাম 300 টাকা চাওয়া।
দাম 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 300 টাকা চাওয়া দাম, বেচা কেনা 200 250 যা কয় এখন নাকি বেচা লিয়ে কথা। যেটা চলে নয় 200 250 যেটুকু হয়, বেচো আর খাও, যা আছে কপালে দেখা যাবে সকালে। আর কি আছে গুরু? এক জোড়া মানে ইয়ে আছে যে মুশকি আছে, এই যে এই যে এই যে এই যে এই যে জোড়া, হ্যাঁ এটা রে যে এটা ধরেন। আচ্ছা, যে পাশে এক জোড়া মুশকি আছে, লাস্ট কবুতর এই খাঁচার, এটার দাম কত? 600। 600 হলে দাম দর উঠছে ভাই,
হ্যাঁ
400 মানে যার যেটা মন চাচ্ছে। তো দেখেন এটা মোটামুটি 600 টাকা চাওয়া দাম, 400 450 আর হয়তো একটু 19-20 হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরেও আসলে 2-4 টাকা কম বেশিও বেড়ে হাটের নিয়ম। আচ্ছা মোটামুটি এই পর্যন্তই আসলো। এরপরে যা যা আছে দেখি একটু দেখানোর চেষ্টা করি, কি কি আছে একটু দেখাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ একটু সামনের দিকে আগাই, গুরু থাকেন সামনের দিকে একটু যাই দেখি। এই পাশে কিছু কবুতর আছে গুরু, আবার আপনাকে পালাম এখন, একসাথে দুটো ভিডিও একদিনে হয়ে গেল। এখন কি করবেন, যার কবুতর তাই তো আর আসবে না, এখন আরেকজনকে দিয়ে আমাকে করার লাগেছে। আসলে হঠাৎ কবুতর নাই, একবারে ফাঁকা ফিল্ড। যাই হোক যা যা আছে এর মধ্যে দেখি। গুরু কাজকে দুইবার পালাম। এই যে জোড়াটা গুরু, এটার মধ্যে এটা জোড়া লয় মনে হয়, এটা জোড়া এটা লয় গুরু, আছে জোড়া আছে দেখেন, ওটা দুটাই নর। এ দে মুড়ে আছে দেখেন, এটা মাদি আছে এইখানে।
না মাদি আছে, দাঁড়ান দেখা। এই যে এটার সাথে হচ্ছিল এটা জোড়া না, তখন দেখলাম তো বেচার জন্য ইয়ে করছিল। এই যে এটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদি। কত কয় দিছে গুরু এটা? কোন তো 600 টাকা কয় দিছে না?
600।
বেচা কেনা?
বেচকেনা 500।
বেচা কেনা 500-র মধ্যে হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। যে নর, এটা হচ্ছিল মাদি, জোড়াশয় 600 টাকা চাওয়া দাম, 500-র মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। এই মুড়ে থেকে ধরেন, এই মুড়ে ভালো ভালো আছে ঢাকায়। এই যে জোড়া না, এই মুড়ে থেকে ধরেছে, এই মুড়ে ভালো কবুতর, এই মুড়ে সব। এই যে জোড়া, এই যে একটা, এই যে একটা, এগুলো ধরেন। আচ্ছা, এই পাশে এক জোড়া আছে ঢাকায় এক কবুতর। এই যে এটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদি, একবারে জোড়াশয় কবুতর, বেশ ভালো। গুরু এটা কত কয় দিছে?
এটা 600।
এটাও 600। এটা কত হলে বেশি সেটা কিছু করছে? গড় 500 করে করছিল, গড় 500 করে করছিল।
500, 500।
এখন সিঙ্গেল এবেন কত বেচে? এটা কত? যাই হোক এটা বেচবে, যাই হোক 600 টাকা হলে বিক্রি করবে। এই যে জোড়াশয় কবুতর আছে, এটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদি। 600 টাকা চাওয়া দাম। গড় এবারে যেগুলো যদি কেউ নেয় 500 টাকা করে দিবি আমার কোচে, কারণ আমাকে এক বড় ভাই দাম করছিল, 500 একদম ভাঙা দিয়ে দিছে। তারপরে দেখি গুরু ধরেন তো দেখি, ইয়া ধরেন, এই যে সবজিটা ধরেন গুরু, সবজি এক জোড়া। আচ্ছা, যে পাশে এটা আছে সবজি কবুতর, এটা তো না দাম কম গুরু, এটা কয় টাকা?
এটা
এই যে মাদি, এই যে এটা হচ্ছে নর, 500 টাকা একদম চাচ্ছে।
500।
বেচা কেনা তো আছে 400 450-র মধ্যে হবে নাকি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, কম বেশি আছে, একবারে যে হবে না তা না। যে মাথার সাথে এক জোড়া আছে, যে নর মাদি, এটা না ধরেন, এটা জোড়া।
এটা আছে,
হ্যাঁ এটা হচ্ছে, এই যে এটা এক জোড়া, এই যে দুটা, এটা রং দেওয়া কবুতর, এটা হারা গেছিল নাকি?
এটা এটা
হ্যাঁ এই যে মাথার ছাদা ওরই মাদি আছে, হ্যাঁ হ্যাঁ ওটাই জোড়া, জোড়াই ওটা।
এটা
এই যে এই পাশে একটা আছে রাসগোল্লা। হ্যাঁ এ বাবা, হ্যাঁ এমনি আসবি না, যার কবুতর তাই আসবি না, আবার আরেকজন করে খালি ভুল ধরবে। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এ গুরু এটা কত? 800 টাকা হবে? তোমাকে তখন 400 টাকা দাম করে দিলে না তো, দিবে না 400? 400 দিবে না। দেখেন 800 টাকা চাওয়া দাম হবে, 500-600-র মধ্যে বিক্রি আছে। চাচ্ছে তাই, চালে তো আর পাবি না, কম বেশি তো অবশ্যই আছে। 500 550-র মধ্যে বিক্রি হবে। যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মোটামুটি 800 টাকা চাওয়া দাম, 500 550 যা হোক এর মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। আচ্ছা গুরু, যে এই মুড়ে এক জোড়া জাক আছে দেখেন, জাকটা না ধরেন। আচ্ছা যে এই পাশে এটা আছে গুরু, কি হলো চুপ হয়ে গেল কে? এই যে নর, এই যে এটা চলে মাদি, এই জোড়া কত? কত কয় দিছে?
হাজার।
1000। দাম কি বেশি নাকি?
হ্যাঁ
দাম একটু বেশি চাচ্ছে। দেখি এই যে এটা নর, এটা চলে মাদি, একসাথে করো তো গুরু না। হ্যাঁ এই যে 1000 টাকা চাচ্ছে, কম বেশি হবে না গুরু?
হ্যাঁ, কম হবে 800।
800-700-র মধ্যে বেচা আছে, 800-700-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। যাই হোক, আর বাদ বাকি যেগুলা আছে এগুলা তো সব গড় চুক্তি, এখন এগুলা সব বেন্ডে বেন্ডে কবুতর, যাই যেটা পছন্দ সেটা নিতে পারবি, মানে এক একটা এক এক প্রাইস। আপনারা যদি ধাপের হাটে আসেন এগুলোর দামে কবুতর পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি একটু আমরা একটু সামনে দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি, কি কি আছে একটু আরো একটু দেখাই কয়েকটা দেখি।
তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও একটা কথা কই, যারা জায়গায় খামারে প্রতিবেদন ভিডিও করবেন তারা অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওই জায়গাতে আমাকে নাম্বার দেওয়া আছে, কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাকে প্রতিবেদন ভিডিওগুলো করে দিতে পারবো খামারের, ইনশাল্লাহ সমস্যা নেই। তো আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।